Soytan Dhorar Gorjon, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
ওমর অন ফায়ারের এই ভিডিও তো পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলছে। আর তাছাড়া ওমর অন ফায়ার ভিডিওর মাধ্যমে যাকে বাস দেয় তাকে বেশ ভালোভাবেই বাস দেয়। তো বেশি কথা না বলে চলো আমরাও দেখি ভিডিওটি।
সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, Soytan Dhorar Gorjon। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
মানে এটা কোনো কথা?
লে হালুয়া, থটস অফ বিল্লালের হৃদয় ভাঙার গর্জনকে বানিয়ে ফেলছে শয়তান ধরার গর্জন। বাঙালি পারে ওরে ভাই,
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। Soytan Dhorar Gorjon, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা
কি রোস্ট রে ভাই, পুরাই অস্থির লেভেলের। আর এরকম রোস্ট একমাত্র ওমর অন ফায়ারের দ্বারাই সম্ভব। যদিও এই ভিডিওতে তারা কাকে রোস্ট করেছে তার নাম বলেনি, কিন্তু বাঙালি তো আর ভোদাই না যে বুঝবে না, বাঙালি ঠিকই বুঝে গেছে এই ভিডিওতে তারা কাকে রোস্ট করেছে।
মন্ত্রণা ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বই তো একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
ইয়ে 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো।
আসলেই তো 1000 টাকা দিয়ে এই বই কেনার কি দরকার? 1000 টাকার বেনসন সিগারেট কিনে জ্বালিয়ে দেবো, ভূতের সাথে ভূতের 14 গোষ্ঠীও চলে আসতে পারে।
1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব নি।
কি কন?
হোয়াটসঅ্যাপে আবার টাকাও পাঠান যায় নাকি? ঠান্ডা মাথায় হালকা করে বাসটা হোয়াটসঅ্যাপ বিল্লালকে দিয়ে দিলেন।
গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। Soytan Dhorar Gorjon, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বিনোদন দেওয়ার জন্য ওমর অন ফায়ার সেরা রে ভাই। বিনোদনের মাধ্যমে থটস অফ বিল্লালের তো পুরাই বাঁশি বাজিয়ে দিয়েছে।
Soytan Dhorar Gorjon, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই। কনকার চুল এটা?
কনকারসুল বাবা, ওইটা তো জানি না, পাইছি ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
ছি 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 ছি।
এইটা কোনো কথা রে ভাই, মানে নিচের চুল নিয়ে আসছে, ভাবা যায় বলেন তো আপনারা?
সম্পূর্ণ। এখন আমি সঞ্জনার এড়াইকা লেবুর ভিতর ওর আত্মাটারে বন্দি করবো। যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
এখানে ওমর অন ফায়ার ভূত ডাকতেছে, দেখা যাক ভূত তার ডাকে সাড়া দেয় কি দেয় না।
ভাই ভাই বট গাছে ভূত।
ভয়
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
লে হালুয়া, ওমর অন ফায়ারের ডাকে ভূত তো শেষমেশ সাড়া দিয়েই দিল।
Soytan Dhorar Gorjon, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তো যাই হোক, এই ভিডিওতে আমি কাউকে ছোট করতে আসিনি। thoughts of billal সে তার নিজের মতো করে ভিডিও বানায়, আর ওমর অন ফায়ারও সে তার নিজের মতো করে ভিডিও বানিয়ে আম জনতাকে বিনোদন দিয়ে থাকে। ভিডিও দেখো আর বিনোদন নাও, সিরিয়াস হওয়ার কিছুই নাই। ও আরেকটি কথা, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।